চলুন দর্শক, আজ আমরা বেড়াতে যাই রাজশাহী, বাংলাদেশের উত্তর পশ্চিমের ঐতিহ্যবাহী ও মনোমুগ্ধকর জেলা।
রাজশাহী জেলা বাংলাদেশের একটি প্রাচীন ও সুন্দরতম জেলা। গঙ্গা ও পদ্মার তীরে অবস্থিত এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে বসবাস করে দয়ালু, পরিশ্রমী মানুষজন, যারা কৃষি ও শিক্ষা নিয়ে কাজ করে। আমের রাজধানী রাজশাহী নাম শুনলেই সবাই ভেবে ওঠে তার সুস্বাদু আমের কথা। হাজার হাজার একর জুড়ে আমের বাগান এই জেলার মুখ্য বৈশিষ্ট্য। গড়ে প্রতি বছর লক্ষ লক্ষ টন আম উৎপত্তি হয়, যা দেশের বাইরেও রপ্তানি হয়। আমের এই সুগন্ধ ও মিষ্টতা দেশের মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে।
রাজশাহীর প্রাণশক্তি মধুমতি নদী। নদীর সাঁতার, তীরে বসতবাড়ি আর পাখির কূজন প্রকৃতিকে করে আরও রঙিন। মধুমতি নদীর তীরে ঘুরে বেড়ানো যেন এক স্বর্গীয় অনুভূতি। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। এখানে প্রতিভাবান ছাত্রছাত্রীরা শিক্ষা নিয়ে দেশের ভবিষ্যৎ গড়ে। এছাড়াও রাজশাহী জেলা বিভিন্ন ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি ও উৎসবের কেন্দ্রবিন্দু। রাজশাহী জেলার ঐতিহাসিক স্থান পুঠিয়া মন্দির, রহমতপুর ও অন্যান্য স্থাপনা এই জেলার ঐতিহাসিক গর্ব। শতাব্দীর পুরনো মন্দিরগুলো প্রাচীন বাংলার সংস্কৃতি ও স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। রাজশাহী জেলার গ্রামীণ জীবন। রাজশাহীর গ্রামগুলো শান্ত, প্রকৃতির সঙ্গে মিশে থাকা। এখানকার মানুষ সহজ সরল জীবনযাপন করে। তাদের আতিথেয়তা ও সাদাসিধে জীবন দর্শককে মুগ্ধ করে তোলে। পরিশেষে রাজশাহী একটা জেলা যেখানে মিষ্টি আমের গন্ধ, নদীর সুর, ঐতিহ্যের ছোঁয়া আর মানুষের মমতা একসাথে।